কি বলিস রে ডাকু, আমার টাকার কোনো অভাব নেই রে, এই জন্যই তো করে ফেলেছি একটি টাকার ঘর। দেখতে পাচ্ছিস, টাকায় আর টাকা আর টাকা, মনে আমার কি আনন্দ রে।
জীবনে জীবনে করে ফেলেছি অনেক পাপ, তাই তো আমার নাম ডাকুবাগ। টাকার কারণেই তো আজকে আপনার সঙ্গে আমার কামলাতে আসা, টাকার কারণেই তো পড়ে আছি আপনার পিছনে। চলেন না ঘুরে আসি দেশ ভ্রমণে, বাংলার জমিনটা দেখিয়ে আসি। না রে, জীবনটা আমার অনেক খুশিতে চলে যাচ্ছে, আর কত সুখ দরকার। চারিদিকে শুধু ফল আর ফল, খেয়ে জীবনটা কাটিয়ে দিব, কিচ্ছু করার নেই। এ আ আ আ। কি হলো রাক্ষসী রানী, হঠাৎ করে তল্লাটিয়ে কেন, কি মনে করে? আমি তো আপনার সকল কিছু দায়িত্বের সঙ্গে সংরক্ষণ করে রেখেছি, দেখতে পাচ্ছেন না?
আচ্ছা বলতো ডাকু, তোর আর আমার মধ্যে সবচেয়ে সুখে কি আছে বলতো? সঠিক উত্তর দিতে পারলে আমি তোকে এই গুহার সকল ধন সম্পদ ও রাজ্য তোকে দান করে দেব রে।
আপনিও আমার মধ্যে সবচেয়ে বেশি সুখী আছি আমি নিজেই, কারণ আমার কোনো টেনশন নেই। আপনার এত এত সয় সম্পদ থাকা সত্ত্বেও আপনার সাথে এত এত বডিগার্ড করে, কারণ কি? এর কারণ হলো আপনার জীবনের নিরাপত্তা নেই। কি বলো বাগু ডাকাত? হ্যাঁ ভাইয়া, যা বলে আছেন তাই এক নম্বর খাঁটি কথা। এর কারণ হলো রাক্ষসী রানীর এত এত টাকা তার কাল হরে দাঁড়িয়েছে, আর তার সাথে দেখে আমাদেরও তো ভয়ে থাকতে হয়, কখন না তার সাথে গুলি খেয়ে আমরাও ইন্নানিল্লা হয়ে যায়। তাহলে এখন আপনি আপনার কথা রাখুন। এই যত সয় সম্পত্তি আছে তাই আমার নামে উইল করে এখনই দিয়ে যাবেন, বুঝতে পারলেন? আমি আবার কথার বর খেলা পছন্দ করি না।
কি রে বাকু ডাকাত, তুইও শেষ পর্যন্ত ওই ডাকু রাক্ষসের কথা মেনে নিলি কেন রে? দাদা, তুই আমাকে ক্ষমা করে দে রে, কারণ তুই সত্যি কথা বলেছিস। আমার সকল সয় সম্পত্তি তুই নিয়ে নে।
যান, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। এর কারণ হলো টাকাই মানুষের কাল হয়ে দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে দেখা বেল আইকনটি বাজিয়ে।